ব্রেকিং নিউজ এবং গভীর রাতের এক নাটকীয় মোড়, যা দেশের প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করেছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। গতকাল রাতে পে স্কেল বাস্তবায়ন কমিটির রুদ্ধদ্বার বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কমিটির প্রধানের একটি অত্যন্ত গোপনীয় ও স্পর্শকাতর ফোনালাপ ফাঁস হওয়ার ঘটনায় দেশজুড়ে আলোচনার তীব্র ঝড় উঠেছে। পে স্কেল বাস্তবায়নের ইস্যুটি গত কয়েক সপ্তাহ ধরেই দেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। কিন্তু গতকাল রাতের এই ঘটনা বিষয়টিকে এক নতুন ও জটিল মাত্রায় নিয়ে গেছে। নতুন সরকার দায়িত্ব গ্রহণের পূর্ব প্রস্তুতি হিসেবে যে পে স্কেল বাস্তবায়ন কমিটি গঠন করেছিল, তাদের গতকালের বৈঠকটি ছিল অত্যন্ত নীতি নির্ধারণী ও গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট একাধিক বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে নবনির্বাচিত সরকার প্রধান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শপথ গ্রহণের পর তার সরকারের সর্বপ্রথম এবং সবচেয়ে অগ্রাধিকারমূলক কাজ হিসেবে এই পে স্কেল বাস্তবায়নের দিকেই নজর দিতে চান। তিনি তার কর্মপরিকল্পনার কেন্দ্রবিন্দুতেই রেখেছেন এই বিষয়টিকে, কারণ তিনি মনে করেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কাঠামো সংস্কারকে শুধু একটি সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত হিসেবে দেখলে ভুল হবে, বরং এটি একটি বৃহৎ অর্থনৈতিক ও সামাজিক সংস্কার যা দুর্নীতি কমাতে এবং প্রশাসনিক গতিশীলতা বাড়াতে সহায়তা করবে। এই প্রেক্ষাপটে গতকাল রাতে রাজধানীর একটি গুরুত্বপূর্ণ স্থানে পে স্কেল নিয়ে মির্জা ফখরুল ইসলামের উপস্থিতিতে বা তার নির্দেশনায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পে স্কেল বাস্তবায়নের কাঠামো, দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থার ওপর এর প্রভাব, প্রশাসনিক প্রস্তুতি এবং বাস্তবায়নের সময়সূচি নিয়ে ঘণ্টার পর ঘণ্টা বিস্তৃত আলোচনা হয় বলে জানা গেছে। বৈঠক শেষে রাত যখন গভীর হয় এবং সবাই ধারণা করছিলেন যে চূড়ান্ত কোনো ইতিবাচক সিদ্ধান্ত এসেছে, ঠিক তখনই, অর্থাৎ হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন ইনসাইডার গ্রুপে আলোচনায় আসে একটি ফোন আলাপের বিষয়। এই ফাঁস হওয়া অডিও ক্লিপে শোনা যায়, পে স্কেল বাস্তবায়ন কমিটির প্রধানের সঙ্গে সরাসরি কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরবর্তীতে সেই ফোন কলের তথ্য ও কথোপকথনের অংশ মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং তা জাতীয় আলোচনার কেন্দ্রে চলে আসে।
ফাঁস হওয়া এই ফোন আলাপ বিশ্লেষণ করে দেখা যায়, মির্জা ফখরুল ইসলাম সেখানে অত্যন্ত সতর্কতার সাথে এবং কিছুটা কৌশলগতভাবে পে স্কেল বাস্তবায়নের বিষয়ে সময় নিয়ে এগোনোর বা পরোক্ষভাবে সময় ক্ষেপণের পরামর্শ দিচ্ছেন। তিনি ফোনালাপে স্পষ্ট করেই বলছেন যে নতুন সরকার ক্ষমতা গ্রহণের পরপরই বা প্রথম দিনেই যদি এত বড় একটি ব্যয়বহুল অর্থনৈতিক সংস্কার কার্যক্রম শুরু করা হয়, তাহলে দেশের সামগ্রিক অর্থনীতি, বাজেট ব্যবস্থাপনা এবং সরকারের ব্যয় কাঠামো চরম ও অসহনীয় চাপে পড়তে পারে, যা সামাল দেওয়া কঠিন হবে। মির্জা ফখরুলের এই বক্তব্যে মূলত আবেগবর্জিত কঠোর বাস্তবতার কথা উঠে এসেছে। একদিকে দেশের বাইশ লক্ষ সরকারি কর্মচারীর আকাশচুম্বী প্রত্যাশা, অন্যদিকে রাষ্ট্রের সীমিত আর্থিক সক্ষমতা ও রিজার্ভ সংকট, এই দুয়ের মধ্যে ভারসাম্য না থাকলে বড় ধরনের অর্থনৈতিক অস্থিরতা বা মুদ্রাস্ফীতি তৈরি হতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। ফোন কলে তিনি আরও উল্লেখ করেন, পে স্কেল বাস্তবায়ন অবশ্যই একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক সিদ্ধান্ত এবং এটি তারেক রহমানের ওয়াদা হলেও তা ধাপে ধাপে, সুপরিকল্পিতভাবে এবং অর্থনৈতিক প্রস্তুতির সঙ্গে সামঞ্জস্য রেখেই এগোনো প্রয়োজন। হুট করে সিদ্ধান্ত নিলে হিতে বিপরীত হতে পারে। এই ফোনালাপ ফাঁস হওয়ার পর আজ সকাল থেকেই রাজনৈতিক অঙ্গনে এবং বিশেষ করে সচিবালয় পাড়ায় সৃষ্টি হয়েছে তীব্র প্রতিক্রিয়া ও মিশ্র অনুভূতি। এক পক্ষ, বিশেষ করে অর্থনীতিবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা মনে করছেন, মির্জা ফখরুলের এই বক্তব্যটি অত্যন্ত দায়িত্বশীল ও বাস্তববাদী। তারা বলছেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আবেগের চেয়ে বাস্তবতাকে প্রাধান্য দেওয়া উচিত এবং সেখানে রাষ্ট্রের সামগ্রিক অর্থনৈতিক স্থিতিশীলতাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যা প্রশংসনীয়। অন্য পক্ষের মতে, বিশেষ করে সাধারণ সরকারি কর্মচারীরা মনে করছেন, এটি বাস্তবায়ন প্রক্রিয়াকে বিলম্বিত করার একটি সুগভীর কৌশল, যা তাদের দীর্ঘদিনের প্রত্যাশার সঙ্গে সাংঘর্ষিক। তারা আশঙ্কা করছেন, সময় নেওয়ার অজুহাতে এটি অনির্দিষ্টকালের জন্য ঝুলে যেতে পারে। ফলে বিষয়টি এখন আর শুধু আর পে স্কেল বাস্তবায়নের প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি এখন রাজনৈতিক অবস্থান, অর্থনৈতিক দর্শন এবং নতুন সরকারের ভবিষ্যৎ নীতির দিক নির্দেশনার সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে পড়েছে। গতকাল রাতে অনুষ্ঠিত বৈঠকে পে স্কেল বাস্তবায়ন কমিটির সদস্যরা দীর্ঘ সময় ধরে নতুন গ্রেড কাঠামো, বেতন বৈষম্য কমানো, নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের সুবিধা বৃদ্ধি এবং একই সাথে রাষ্ট্রের আর্থিক ভারসাম্য রক্ষার জটিল সমীকরণগুলো নিয়ে আলোচনা করেন। বৈঠক সূত্রে জানা যায়, দেশের বর্তমান অর্থনৈতিক চাপ, বিশাল বাজেট ঘাটতি ও রাজস্ব আয়ের নিম্নমুখী বাস্তবতা মাথায় রেখে ধাপে ধাপে বা ফেজ ওয়াইজ পে স্কেল বাস্তবায়নের একটি রূপরেখা তৈরি করা হয়েছে, যা নিয়েই মূলত মির্জা ফখরুল কথা বলছিলেন। পাশাপাশি দ্রুত গ্যাজেট প্রকাশের আইনি ও প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশনাও দেওয়া হয়েছে, তবে কার্যকর করার ক্ষেত্রে সময় নেওয়ার কথা ভাবা হচ্ছে। বৈঠক সূত্রে আরও বলা হয়েছে, পে স্কেল বাস্তবায়ন একদিকে যেমন সামাজিক ন্যায়ের প্রশ্ন, অন্যদিকে একটি ভঙ্গুর অর্থনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাই সিদ্ধান্ত গ্রহণে আবেগ বা সস্তা জনপ্রিয়তা নয়, বরং বাস্তবতা এবং পরিসংখ্যানের ভিত্তিতে পরিকল্পনা করার ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। ফোন কল ফাঁস হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের প্রতিক্রিয়া অত্যন্ত তীব্র ও বহুমুখী। অনেক সরকারি কর্মচারী বিষয়টিকে উদ্বেগের চোখে দেখছেন এবং হতাশা প্রকাশ করছেন, কারণ তারা আশঙ্কা করছেন বাস্তবায়ন আবার দীর্ঘসূত্রিতায় পড়তে পারে এবং কমিটি বা কমিশনের ফাঁদে আটকে যেতে পারে। আবার সচেতন মহলের অনেকে এটিকে ইতিবাচকভাবে দেখছেন। তারা বলছেন, অর্থনৈতিক ভারসাম্য রক্ষা না করে বা কোষাগারে টাকা না রেখে হঠাৎ বড় সংস্কার শুরু হলে তা ভবিষ্যতে আরও বড় সংকট বা শ্রীলঙ্কার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। ফলে সমাজ জুড়ে তৈরি হয়েছে এক অদ্ভুত।